নজরুল গীতি। যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে? যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে? ভুলে যাও মোরে, ভুলে যাও মোরে, ভুলে যাও একেবারে। ভুলে যাও মোরে, ভুলে যাও মোরে, ভুলে যাও একেবারে। আমি গান গাহি আপনার দুঃখে, তুমি কেন আসি দাঁড়াও সম্মুখে? আমি গান গাহি আপনার দুঃখে, তুমি কেন আসি দাঁড়াও সম্মুখে? আলেয়ার মতো ডাকিও না আর নিশীথ অন্ধকারে। ভুলে যাও মোরে, ভুলে যাও মোরে, ভুলে যাও একেবারে। যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে? দয়া করো মোরে, দয়া করো মোরে, আমারে লইয়া খেলো না নিঠুর খেলা। শত কাঁদনে ফিরবে না সেই শুভ লগনের বেলা। দয়া করো মোরে, আমারে লইয়া খেলো না নিঠুর খেলা। শত কাঁদনেও ফিরবে না সেই শুভ লগনের বেলা। আমি ফিরি পথে তব কারো ক্ষতি, তব চোখে কেন সজল মিনতি? আমি ফিরি পথে তবে কারো ক্ষতি, তব চোখে কেন সজল মিনতি? আমি ভুলেও কি দাঁড়িয়েছি তোমার দ্বারে? আমি ভুলেও কি দাঁড়িয়েছি তোমার দ্বারে? ভুলে যাও মোরে, ভুলে যাও মোরে, ভুলে যাও একেবারে। যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে? সালাম আলাইকুম।